সকাল থেকে রাত পর্যন্ত আমরা কত কিছুই না করি, তাই না? কখনো দ্রুত হাতে কাজ সারি, কখনো প্রিয়জনের সাথে সময় কাটাই, আবার কখনো বা হয়তো একটু নিজের মতো করে থাকি। এই সব কিছুর সমষ্টি কিন্তু তৈরি করে আমাদের lifestyle. আমরা যেভাবে বাঁচি, আমাদের অভ্যেস, আমাদের রুটিন সব কিছুই আসলে আমাদের লাইফস্টাইলের অন্তর্গত। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার প্রতিদিনের এই ছোট ছোট কাজ বা অভ্যেসগুলো আপনার জীবনকে কতটা গভীরভাবে প্রভাবিত করতে পারে? আপনার শরীর কেমন থাকবে, মন কতটা শান্ত থাকবে, এমনকি জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কেমন হবে, এর অনেকটাই নির্ভর করে আপনার প্রতিদিনকার পছন্দ ও কার্যকলাপের উপর। তাহলে চলুন আজ একটু আলোচনা করা যাক lifestyle আসলে কী আর কেন আপনার লাইফস্টাইলকে একটু খতিয়ে দেখা বা বোঝাটা এত জরুরি। সহজ ভাষায় lifestyle হলো আপনি যেভাবে জীবনযাপন করেন তার একটি সম্পূর্ণ চিত্র। এর মধ্যে পড়ে আপনি কি খাচ্ছেন, কতটা শারীরিক পরিশ্রম করছেন, আপনার ঘুমের অভ্যাস কেমন, কাজের চাপ কীভাবে সামলাচ্ছেন, প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক কেমন এবং নিজের মানসিক যত্নের জন্য আপনি কি করছেন। এই সব কিছুই আপনার লাইফস্টাইলের অংশ। আসলে আপনার প্রতিদিনের ছোট ছোট পছন্দ আর অভ্যেসগুলোই আপনার জীবনের গুণগত মান ঠিক করে দেয়। আপনার জীবন কতটা সুস্থ, কতটা আনন্দময় বা কতটা অর্থপূর্ণ হবে সেটা ঠিক করে আপনার lifestyle. কিন্তু কেন নিজের lifestyle একবার খতিয়ে দেখা বা বোঝাটা জরুরি? এর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, নিজেকে নতুন করে চেনার জন্য। কারণ আপনার প্রতিদিনের অভ্যেসগুলো আপনার শরীর আর মনের উপর সরাসরি প্রভাব ফেলে। অনেক সময় আমরা বুঝতেও পারি না কেন হঠাৎ এনার্জি পাচ্ছি না বা কেন মন খারাপ লাগছে। নিজের লাইফস্টাইলকে বুঝলে আমরা নিজেদের আরও ভালোভাবে চিনতে পারি। নিজের জন্য আপনার পছন্দগুলো কেমন, কেন আপনি সেগুলো পছন্দ করছেন, তার পেছনের কারণটা খুঁজে পেতে নিজের lifestyle একবার খতিয়ে দেখা বা বোঝাটা জরুরি।
দ্বিতীয়ত, lifestyle আপনার স্বাস্থ্যের সাথে সরাসরি যোগসূত্র তৈরি করে।
চিকিৎসা বিজ্ঞানের মতে, অনিয়মিত জীবনযাত্রা, খারাপ খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রামের অভাব এবং মানসিক চাপ অনেক ধরনের শারীরিক সমস্যা তৈরি করতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের রোগ এবং অন্যান্য নানা রোগ। অন্যদিকে এই ধরনের জীবনযাত্রা মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে, যেমন উদ্বেগ, বিষণ্ণতা এবং স্ট্রেসের মতো সমস্যা।
চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, আমাদের স্বাস্থ্যের প্রায় ষাট শতাংশ নির্ভর করে আমরা কিভাবে জীবনযাপন করি তার উপর। এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। নিয়মিত সুষম খাবার, পর্যাপ্ত ঘুম আর নিয়মিত শরীরচর্চা যেমন শারীরিক সুস্থতা দেয়, তেমনি মন খুলে কথা বলা বা মেডিটেশন বা পছন্দের কাজ করা মানসিক শান্তি এনে দেয়। আপনার lifestyle সরাসরি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করে, আর তাই আপনার নিজের lifestyle একবার খতিয়ে দেখা বা বোঝাটা অত্যন্ত জরুরি। তৃতীয়ত, ব্যক্তিগত পরিবর্তন ও উন্নতি, যেমন মানসিক প্রশান্তি আনা, আর্থিক ব্যবস্থার পরিবর্তন, নতুন অভ্যাস গঠন ইত্যাদি। lifestyle মূল্যায়ন করলে আপনি বুঝতে পারবেন কোথায় উন্নতির সুযোগ রয়েছে। এটি আপনার ক্যারিয়ার, সম্পর্ক বা অভ্যন্তরীণ শান্তির জন্য প্রয়োজনীয়। একঘেয়েমি বা অস্থির জীবনযাত্রা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। একটি সুস্থ ও সুষম lifestyle আপনাকে মানসিক শান্তি দিতে সাহায্য করতে পারে। অনেক সময় আমরা খরচের দিকে খুব একটা মনোযোগ দেই না। lifestyle খতিয়ে দেখে আপনি আপনার ব্যয় এবং সঞ্চয় ব্যবস্থাপনা ভালোভাবে শিখতে পারেন, যা আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সাহায্য করবে। lifestyle একবার খতিয়ে দেখে আপনি নিজের ভালো এবং খারাপ অভ্যাস চিনতে পারবেন। এটি আপনাকে নতুন এবং উন্নত অভ্যাস গঠনের প্রেরণা দিতে পারে। আর তাই আপনার নিজের lifestyle একবার খতিয়ে দেখা বা বোঝাটা জরুরি। চতুর্থত, মনোযোগী ও অর্থপূর্ণ জীবনের জন্য lifestyle একবার খতিয়ে দেখা বা বোঝাটা খুবই জরুরি। এটি আপনাকে একটি মনোযোগী ও অর্থপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করবে। নিজের lifestyle নিয়ে ভাবা মানে আসলে নিজের প্রতি আরও মনোযোগী হওয়া। এটি আপনাকে প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতে শেখায় এবং আপনার জীবনের উদ্দেশ্য অনুযায়ী চলতে সাহায্য করে। এটি আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে।
আর পঞ্চমত, জীবনে ভারসাম্য আনার জন্য আপনার lifestyle একবার খতিয়ে দেখা বা বোঝাটা জরুরি। এটি আপনাকে জীবনে ভারসাম্য আনতে সাহায্য করে। জীবন মানে শুধু কাজ বা শরীরচর্চা নয়, পরিবার, বন্ধু, নিজের জন্য সময়, নতুন কিছু শেখা, সব কিছুর মধ্যেই একটা ভারসাম্য থাকা খুব দরকার। অধিকাংশ সময় আমরা জীবনের কোনো একটি দিকে বেশি মনোযোগ দিতে গিয়ে অন্য দিকটা হয়তো কিছুটা অবহেলা করে ফেলি। লাইফস্টাইলের দিকে তাকালে আমরা বুঝতে পারি জীবনের কোন দিকটিতে আমাদের আরও মনোযোগ দেওয়া প্রয়োজন, কিভাবে আমরা কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে সুন্দর ভারসাম্য বজায় রাখতে পারি। পরিবর্তনের প্রথম ধাপ হল সচেতনতা। আপনি যদি নিজের জীবনে কোনো পরিবর্তন আনতে চান, তবে প্রথম প্রয়োজন হল আপনার অবস্থান ও পরিস্থিতি সম্পর্কে স্পষ্টভাবে জানা। নিজের lifestyle সম্পর্কে সচেতন হওয়া মানে হলো আপনার বর্তমান পরিস্থিতিটা বোঝা। যখন আপনি বুঝবেন আপনার কোন অভ্যাসগুলো আপনাকে সাহায্য করছে আর কোনগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখনই আপনি কার্যকর পরিকল্পনা তৈরি করতে পারবেন। মনে রাখবেন, হঠাৎ করে বড় পরিবর্তন আনার চেষ্টা না করে ছোট ছোট বিষয়ে পরিবর্তন আনা অনেক সহজ এবং টেকসই হয়। এখন প্রশ্ন হলো, শুরুটা করবেন কিভাবে? লাইফস্টাইলে পরিবর্তন নিয়ে আসা রাতারাতি হওয়ার মতো কোনো ম্যাজিক নয়। এর জন্য প্রয়োজন একটু সময় ও ধৈর্য। শুরু করার জন্য কয়েকটি সহজ উপায় বলছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই তাড়াহুড়া না করে নিজের অভ্যেসগুলো খেয়াল করুন। এক সপ্তাহ বা দশ দিন শুধু নিজের প্রতিদিনের অভ্যাসগুলো একটু সচেতনভাবে খেয়াল করুন। কি করছেন, কখন করছেন আর কেমন অনুভব করছেন, পারলে ছোট করে একটি নোটবুকে লিখে রাখুন। এর মাধ্যমে আপনি হয়তো আপনার লাইফস্টাইলের কিছু অবাক করা বা জরুরি বিষয় আবিষ্কার করতে পারবেন। এরপর ভাবুন, আপনি আসলে কি চান, কি পরিবর্তন আনতে চান? শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, নাকি কাজ আর ব্যক্তিগত জীবনে আরও ভালো ভারসাম্য? আপনার লক্ষ্যটা স্পষ্ট করুন, তবে সেটা যেন আপনার জন্য বাস্তবসম্মত হয়, খুব বড় কিছু না। আর সবশেষে ছোট ছোট পদক্ষেপ নিন। মনে রাখবেন, পরিবর্তন মানেই সব সময় খুব বড় কিছু নয়। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট হাঁটা দিয়ে শুরু করুন, বা খাবারের সাথে নতুন একটা ফল বা সবজি যোগ করুন। রাতে দশ মিনিট বই পড়া বা শুধু পাঁচ মিনিটের জন্য শান্ত হয়ে বসে শ্বাস নেওয়ার অভ্যাস করুন। এই ছোট্ট শুরুগুলোই সময়ের সাথে সাথে আপনার লাইফস্টাইলে অনেক বড় এবং ইতিবাচক বদল এনে দিবে।
মনে রাখবেন, আপনার lifestyle গড়ার চাবি আপনার হাতেই। এটি কোনো স্থির বিষয় নয়, বরং একটি চলমান প্রক্রিয়া যা আপনি প্রতিনিয়ত নিজের পছন্দ ও অভ্যাসের মাধ্যমে তৈরি করছেন। ছোট ছোট সচেতনতা আর পদক্ষেপের মাধ্যমেই আপনি নিজের জন্য আরও স্বাস্থ্যকর, সুখী এবং অর্থপূর্ণ জীবন তৈরি করতে পারেন। এই পরিবর্তন একটি দারুণ এবং ফলপ্রসূ যাত্রা। চলুন আজ থেকেই একটি নতুন অভ্যাস বা একটি নতুন পদক্ষেপ নিয়ে এই যাত্রা শুরু করি। আপনার সুস্থ ও সুন্দর ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা।